Let's just think that I gave you 10,000 rupees.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Soma, Suma's Creation and Lifestyle থেকে।
This is
আজকে আমরা যাচ্ছি কানাডার দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত TakakkawFalls দেখার জন্য, যার উচ্চতা 373 মিটার বা 1224 ফুট। এই ফলসটি YohoNationalPark, যা কানাডায় ব্রিটিশ কলম্বিয়া প্রদেশে একটা ছোট শহরে ফিল্ডের কাছে। এটি কানাডার রকি পর্বতমালায় অবস্থিত। ক্যালগারি থেকে 3 ঘন্টা ড্রাইভ করে এই পর্বতমালায় যেতে হয়। YohoNationalPark-এর ভিতরে যাওয়ার দিকে রাস্তাগুলো বাঁকানো, কিন্তু চমৎকার দৃশ্যের রাস্তা নিয়ে যাবে সরাসরি জলপ্রপাতের কাছে। শেষের অংশে রাস্তা একটু খাড়া ও সরু, প্রতিটি মোড়ে মুগ্ধ হওয়ার মতো দৃশ্য। রাস্তার পাশে রয়েছে ভিউ পয়েন্ট, পিকনিক স্পট আর পার্কিং এরিয়া। প্রায় 10 মিনিট হাঁটার পথে ফলসের মনোমুগ্ধকর দৃশ্য চোখের সামনে চলে আসে। জলপ্রপাতের ঠান্ডা পানিগুলো মুখে এসে লাগছিল, একেবারে সতেজ অনুভূতি। কাছ থেকে যখন তাকিয়ে দেখলাম সূর্যের আলো জলকণার রংধনুর মতো ঝলমল করছিল, দৃশ্যটি ছিল আকর্ষণীয়। আমরা যখন ঝর্ণার দিকে হাঁটছিলাম, দূর থেকে এর গর্জন শুনে মন কেমন করে উঠছিল। কাছাকাছি গিয়ে দেখি বিশাল পরিমাণ জল পাহাড়ের গা বেয়ে নিচে নামছে, চারপাশে ছিটে পড়ছে ঠান্ডা ফোঁটা। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই সঙ্গীত বাজাচ্ছে ও নিজেই তাল দিচ্ছে। তখন একটাই কথা মনে হচ্ছিল, টাকাক্কাওয়া শব্দটা মানে ঠিকই বলা হয়েছে, it's a magnificent, সত্যি এ এক অসাধারণ সৃষ্টি। আমাদের মতো আরও অনেক মানুষ এসেছে এই ঝর্ণাটি দেখার জন্য আর বিভিন্ন স্পটে ছবি তুলছে। আমরাও ছবি তুলতে বাদ রাখিনি। এই ঝর্ণাটি একদম কাছ থেকে দেখার জন্য মাঝখানে একটা সেতু আছে, যা ছোট একটা সেতু আছে, যা পার করে আপনি ঝর্ণার নিকটবর্তী যাওয়া যায়। বরফ গলানো পানিগুলো ঠান্ডা এবং স্রোতে, বিশাল স্রোত বেয়ে সাঁকোর নিচে দিয়ে চলে যাচ্ছে অন্য একটা প্রান্তে।
আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা ঝর্ণাটি একদম কাছ থেকে দেখার জন্য সবাই চলে যাচ্ছি নিকটবর্তী জায়গায়। মাঝে বিভিন্ন জায়গায় আমরা একটু একটু থেমে ছবি তুলেছি এই সুন্দর দৃশ্যগুলো ধরে রাখার জন্য, স্মৃতি হিসেবে থাকার জন্য। আমরা সেখানে গিয়ে কিছুক্ষণ বসলাম এবং আল্লাহর দেওয়া অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে, শুধু শব্দ, বাতাস আর জলপ্রবাহের সুর বাজছে চারপাশে। আর পেন গাছগুলো দেখতেও অসাধারণ সুন্দর। খাড়া উপরের দিকে আকাশের দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছিল আকাশের সাথে পেন গাছের বন্ধুত্ব করবে।
আম্মু, এখানে দাঁড়াও, ছবি তুলে দিই।
ওই তো ওরা।
ওই তো।
আমরা কিছুক্ষণ বসার পর এখন চলে যাচ্ছি। আমাদের 4 দিনের ট্যুরে আরও অনেক কিছু দেখার বাকি আছে। আরও কয়েকটা লেক রয়েছে এই ব্রিটিশ কলম্বিয়ার কাছাকাছি, আমরা সেগুলোও দেখতে যাব, যেহেতু আমাদের হাতে অনেক সময় আছে। যাওয়ার পথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যেন আমাদেরকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে আল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।